আজকে 10টা গরু দেখাবো। আজকে দর্শক ভাইদের তাক লেগে যাবে যে এত পানির দামে গরু দিচ্ছে।
আচ্ছা, মানে দাম আজকে কি একদম পর্দায় রেটে থাকবে?
পর্তা রেটে কাকে বলে, গরু দেখলে পরে মনে হয় আগে যে দেখবে সেই নিয়ে নিতে চাবে, হয়তো এমনই হতে পারে।
আচ্ছা, মানে দাম বলবেন বা দাম চাইবেন, ক্রেতা ভাইরা এক দেখাতে নিয়ে নিতে চাইবে।
জি, আর গরু ধরেন যে সব দেখার মতন গরু, সব ব্র্যান্ডের, মনে করেন যে সব বাইসি বাইসি সব কালেকশন করা, ধরেন যে সেরার ভিতর সেরা গরু এখন।
ব্র্যান্ডের গরু রাখছেন, সেরাদের সেরা কালেকশন।
জি,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
খামারের গরু বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আপনাদের দোয়া, দর্শকের দোয়া অনেক ভালো।
আচ্ছা,
বেচা কিনা আসছে যাচ্ছে, এই তো আমার কাজ। আর
ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু আছে,
জি, যে যেটা নেবে, ছোট চাইলে ছোট, বড় নিলে বড়, সব রকমই আছে।
সব বাজেটের গরুই আছে।
হ্যাঁ আছে এবং দিতে পারবো। আর যেগুলো দেখাবো গরু, আজকে ধরেন যে গরু দেখার মতন গরু, কোনোটার সাথে কোনোটা কম না, ঠিক আছে?
সবগুলোই ভালো গরু।
সবগুলো খুব ভালো জাতের এবং মানের গরু, পার্সেন্ট ভালো গরু, দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে কি কালেকশন করছে।
আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
আজকে 10 পিস দেখাবো, 6 পিস দেখাবো বড়, আর 4 পিস দেখাবো হচ্ছে আপনার বাচ্চা।
আচ্ছা, সব মিলে 10টা।
10টা।
আচ্ছা, দাম কেমনের মধ্যে রাখবেন?
মনে করেন যে আজকে ধরেন যে মাংসের দামে পাবে পার্সেন্টে গরু, মানে মাংসের দামে কেউ বিক্রি করতে চায় না, আমি বিক্রি করব।
আচ্ছা, মানে মাংসের দরে সেরা জাতমান পার্সেন্টেজ গরু,
সেরা জাতমান পার্সেন্টের গরু, এবং যদি কেউ লাইভ ওয়েটে নেয় সেটা আপনি আলোচনা করে নিতে পারবেন।
লাইভ ওয়েটও বিক্রি করবেন।
জি,
আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার নাম মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পশু হাটের পাশে আমার বাড়ি, খামার একসাথে।
আচ্ছা, সেটাই আজকে 21শে আগস্ট 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
চলেন।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসেন, ঝোল কম্বলে বেশ ভালো। কি জাতের গরু এটা?
এটা হলো কস বাহামা।
ব্রাহ্মা ক্রস। এটা
বাহামা কস যেমন নাভি, ঝুল, কম্বল, ছুট, কালার সব দিক দিয়ে পা চারটা মোটা মোটা। এবং এই গরু ধরেন যে আপনার হলো যদি হচ্ছে আপনার একটা দাম চাওয়া যায়, ওজনেও ধরেন যে 7 মণ, দাম ধরেন চাইলে 2.5 লাখ টাকা। আর এটা আমি একটা আজকে ধরেন যে লাট করছি, ছয়টা লাট পার পিস, মনে করেন ওজনে, মাংসের ওজনের দাম পার পিস 2 লাখ টাকা পার পিস।
2 লাখ টাকা পার পিস।
যে ক্রেতায় দেখুক আর যে দেখে সারি বিবেচনা করে সারি দেখবে যে গরু আসলে ওজন ঠিক আছে কিনা, আসি সারি দেখে মাপিল বুঝ করে নিয়ে যাবে। আর গরুগুলো সব পার্সেন্টের গরু।
দাঁতে কয়টা এটা?
এটা এখনও দাঁতে আসেনি ভাই, এটা অনেক একটা বিগ সাইজের গরু।
এখনো দাঁতে আসেনি।
এইসব গরু ধরেন যে কুরবানি আস্তে আস্তে একটা ধরেন যে 600, 700, 800 কেজি ওজন হবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, গড় অ্যাভারেজ দাম 2 লাখ টাকা পার পিস।
জি,
দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম লাল টকটকে গরুটা, এটা কি জাতের?
এটা হলো ব্যান্ড সায়ল। এই সায়লটা ধরেন যে আপনার 100 বিটের সায়ল, যেমন নাভি, কম্বল, স্যুট, কালার একদম সিঁদুরে লাল টকটকে কালার। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম চাইলে 2.5 লাখ টাকা চাওয়া যায়, কিন্তু আপনার ওজনে হিসাব করে ধরেন যে লাটে দিছি পার পিস 2 লাখ টাকা। এটাও হ্যাঁ, এটাও দর্শক ভাইদের বিবেচনা করতে হবে।
2 লাখ টাকা পার পিস।
এই গরুটা কিন্তু এখনও দাঁতে আসে না, ওজন কিন্তু 7 মণ।
গরুটা যেমন নাভি স্যুট দেখার মতন এক কথায় গরু, ব্যান্ড যাকে বলে।
আচ্ছা, ছয়টা গরু 12 লক্ষ টাকা দাম।
12 লক্ষ সোজা সোজা একদম ফিক্সড।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো পাকিস্তানি শাহীওয়াল। যেমন স্যুট ধরেন যে পাকিস্তানি শাহীওয়ালে একটু কমই হয়, স্যুটটা কম হলে পরে কী হবে, গরুটা নাভি কম বলে পাকা। এই ওজন কিন্তু আপনার 7.5 মণ পাকা। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম চাইলে পরে 2,60,000-70 চাওয়া যায়, কিন্তু এটাও আমি দাম লাটে দিয়ে দিছি 2 লাখ টাকা লাটে। এই গরুটা ধরেন যে কেবল দাঁত হলো আপনার 4টা এবং হচ্ছে হাইট ধরেন হচ্ছে আপনার 56। যাই গরুটা দেখার মতন গরু,
আচ্ছা, যারা খামারি ভাইরা আছে আজকে চাইলে গরুগুলো দেখে নিতে পারে।
অবশ্যই দেখে নেবে।
গড় এভারেজ কোনো সিঙ্গেল দাম নেই, গড়ের দাম 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লালচে রঙের, সামনে একটু কালো, এটা কি জাত?
এটা হলো শাহীওয়াল। এটা ধরেন যে একটা সুন্দর কালার, নাভি কম্বল সুন্দর আছে, এটারও ওজন কিন্তু পাকা আছে 7 মণ। এটা দর্শক ভাইদের জন্য দাম চাইলে পরে 2,20,000-30 চাওয়া যায়, ওরকম চাওয়া না। এটাও ধরেন যে আপনার 2 লাখ টাকা লাটে দিয়ে দিছি, এভারেজ দাম 2 লাখ টাকা পার পিস।
2 লাখ টাকা পার পিস। কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 4 নাম্বার। 5 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো কসবামা।
ব্রাহ্ম ক্রস, এটা
হ্যাঁ, এটা 6 মণ হচ্ছে ওজনই আছে, এখনও দাঁতে আসে নাই। নাভি কম্বল এর দাঁড়ানোর ভাবই অন্যরকম। যাক, এই হচ্ছে ট্রিপল বডির মনে করেন মাজা শেড দেখার মতন। গরুটা অনেক সুন্দর দেখার, নাভি ঝুল সব দিক দিয়ে অল স্কোয়ার আছে। এই গরুটা ধরেন দর্শক ভাইদের জন্য দাম রাখছি পুরো 2 লাখ টাকা। এটাও ধরেন যে দাম চাইলে পরে এরকম 2 লাখ টাকা চাইলে পরে যে কেউ পছন্দ করবে। যাক, এটাও লাটে দিছি 2 লাখ টাকায়।
2 লাখ টাকার লটের মধ্যে রাখবেন। এই লটের টোটালে গরু খাইছেন 6 পিস।
জি
আচ্ছা, কেউ চাইলে আজকের গরু দেখে নিতে পারে।
অবশ্যই।
6 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে ফিলাকবি।
ফ্লেকভি গরু,
ফিলাকবি দেখেন পা চারটা যেমন মোটা তেমন মাজা সেটটা অনেক ভারী। আবার এই গরুটার বয়স এখন মাত্র 20 মাস, এখনও দাঁতে আসেনি,
এখনো দাঁতে আসে নাই।
ওজন আছে 7 মণ। দর্শক ভাইদের জন্য এটা ধরেন যে 225 চাওয়া, কিন্তু আপনার দাম দিয়ে দিচ্ছি 2 লাখের লাটের ভিতরেই।
আচ্ছা, কেউ চাইলে এই লটের মধ্যে এই 6 পিস গরু নিতে পারে। গড় অ্যাভারেজ দাম রাখছেন 2 লাখ টাকা পার পিস।
জি, 6টা গরু 12 লাখ টাকা সোজা দাম, একদম ফিক্সড।
6টা গরু 12 লাখ। এপাশে আবার পরপর 4 পিস গরু মিলে মানে ছোট 4 পিস গরু দেখাবেন। শুরুতেই যেটা দেখতে পাচ্ছি সাদা রঙের, কি জাতের এটা?
এটা হলো শিববির বাচ্চা। এটার বয়স হলো আপনার 14 মাস।
এটা হলো হচ্ছে যেমন ধরেন যে কালার, তেমন ধরেন যে মাথার টেক্সচার, কানগুলো অনেক সুন্দর, যাই হোক দেখার মতন এক কথায়।
রূপে গুণে ভালো আছে।
রূপে গুণে ধরেন যে মায়াবী চেহারা, যেরকম চেহারা তেমন এর হাইট ধরেন এখনই 54।
হ্যাঁ সেটাই, একটা বাচ্চা গরু এটা।
এই গরু, হ্যাঁ বাচ্চা শিব্বি গরু তো, এগুলো ধরেন যে হাইট ধরেন যে 66 68 এরকম হাইট হয়, সেই জাতের গরু তো।
হ্যাঁ
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 2.5 লাখ টাকা।
2,50,000।
জি,
দাম দর আলোচনা করতে পারবে,
আলোচনা একটা আহামরি কিছু না, সামান্য কিছু হয়তো হতে পারে, সম্মানই করা যাবে।
কথাবার্তা বলতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 7। 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
এটা হলো হচ্ছে আপনার একটা বামা কসের বাচ্চা। এটা দর্শক ভাইদের জন্য ধরেন যে একটা বলার কিছু নাই, যেমন নাভি, ঝুল, কম্বল, ছুট, কালারটা ব্যঞ্জন কালার, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি
গরুর কোয়ালিটির জাতমান পার্সেন্টেজ হিসাব করে গরু নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। 9 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাত?
এটা হলো আপনার, এটাও কসবামা একটা বাচ্চা, এটা 12 মাস বয়স, এটা হাসা কালার পাইছে। গরুটা একটা দেখার মতন, কান দুটা অনেক বড় বড়, পা চারটা সুন্দর, নাভি কম্বল ডবল, যাই হোক সুন্দর এক কথায় দেখার মতন গরুটা।
সেটাই।
হ্যাঁ, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 1.5 লাখ টাকা।
হ্যাঁ, এটার দাম রাখছেন 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ টাকা
যেই নিতে চাইবে স্ক্রিনে নাম্বার আছে, কথাবার্তা আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষ 10 নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের শিংবিহীন মুন্ডি একটা গরু, কি জাত এটা?
এটা হলো কসবামা মুন্ডি, এটা শিং উঠবে না, যেমন মাজা সেট ডবল বডি, তেমন ধরেন নাভি পা চারটা অনেক মোটা, গরুটা দেখার মতন। এখনই ধরেন হাইট আছে 54, গরুটা ধরেন যে বয়স হচ্ছে কেবল মনে করেন যে 14 মাস।
14 মাস। গ্রোথ ভালো আছে গরুটার।
হ্যাঁ, গরু তো অনেক ভালো ভাই, দিন গেলে পরিবর্তন হচ্ছে। গরুটা আমার কাছে ধরেন যে ছোটো বাচ্চা থেকে রাখছি, বেচার ইচ্ছা ছিল না, তাও দিয়ে দিচ্ছি। যাই হোক, এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি 2,10,000 টাকা।
2,10,000।
জি
আজকে 1 থেকে যে 10 পর্যন্ত দেখাইছি, 6টার একটা লট, 4টা সিঙ্গেল দাম বলা আছে, যার যেটা বাজেটে গোলাবে সে সেটা নিতে পারবে।
অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নম্বর 01754181983, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।